আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে কিছু চেইনের কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। লেজার কাট চেন গিফটের জন্য কিন্তু বেস্ট হবে। দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের শপে, অবশ্যই কিন্তু আপনারা শপে ভিজিট করবেন। আচ্ছা, আমি একটু একটু করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি।
আমার কাছে
দেখেন এই ডিজাইনটা কত সুন্দর একটা কালেকশন, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। মাত্র চার আনা দুই রতি দুই পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব। এত সুন্দর এই কালেকশনগুলো। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। এগুলো কিন্তু চার আনা তিন আনার মধ্যে আমরা পাবো। এটা আছে চার আনা চার রতি নয় পয়েন্ট অনলি, খুবই সুন্দর।
অর্ধেক কর। আর তিরিশ পার্সেন্ট
এটাও খুবই সুন্দর, মাত্র তিন আনা তিন রতি পাঁচ পয়েন্টের মধ্যে এত বড় একটা chain আমরা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর এই কালেকশনটা, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর আর লাইট ওয়েটের মধ্যে আমরা পেয়ে যাব। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। এটা আছে পাঁচ আনা এক রতি চার পয়েন্টের মধ্যে, খুবই চমৎকার একটা chain. আচ্ছা, এগুলো কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। এটা আছে চার আনা পাঁচ রতি এক পয়েন্ট, স্টারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালেকশন। তারপর আরও কিছু ডিজাইনে আমরা চলে যাই। এটা দেখেন হার্ট শেপ করা আছে, এত বেশি সুন্দর এই কালেকশনটা। এটার ওয়েটটা আছে মাত্র সাত আনা তিন রতি ছয় পয়েন্টের মধ্যে আমরা এই কালেকশনটা পেয়ে যাব। দেখেন একদমই লেটেস্ট একটা কালেকশন আমাদের কাছে চলে এসেছে। এটা যে এত বেশি সুন্দর, খুবই ইউনিক একটা কালেকশন। এটার ওয়েট আছে মাত্র কত, এক ভরি দুই পয়েন্ট,
হুম।
এক ভরি দুই পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব। এ আরেকটা ডিজাইন আছে, যারা একটু ইউনিকের মধ্যে নিতে চান তারা এই কালেকশনটা দেখতে পারেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালেকশন। এটার ওয়েটটা আছে তেরো আনা দুই রতি এক পয়েন্ট। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এ একটা আছে মিরর, মিরর ডিজাইন। এটার ওয়েটটা আছে কত আছে ভাই এটার ওয়েট?
এটা আছে আপনার সাত আনা এক হচ্ছে দুই পয়েন্ট।
সাত আনা এক রতি দুই পয়েন্টের মধ্যে কিন্তু আমরা এই মিরর নেকলেসটা পেয়ে যাচ্ছি। যারা থ্রি লেয়ারের মধ্যে chain নিতে চান, বল chain, তারা এটা দেখতে পারেন। এটা থ্রি লেয়ারের মধ্যে আছে, ওয়েট হবে মাত্র এগারো আনা তিন রতি, খুবই সুন্দর। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফেজ।